খিলাফত পূর্ব অবস্থা। বংশপরিচয় সাধারণভাবে আরববাসীরা আদুনান বা কাহরিতানের বংশধর বলে গণ্য করা হয়। আদনানের ঊর্ধ্ব কোনো বংশতালিকা হজরত ইসমাইল আলাহিসাল্লাম পর্যন্ত পৌঁছেছে। এ বংশের নিম্নতম একাদশ পুরুষ পাহাড় ইবনে মালেক ছিলেন অত্যন্ত ক্ষমতাশালী। তারই বংশধরগণ কুরাইশ নামে প্রসিদ্ধ। এ বংশের দশজন লোক নিজ প্রতিভায় বিশেষভাবে প্রতিষ্ঠা লাভ করেছিলেন, আর তাদের সন্তান সন্ততির মধ্য থেকেই কুরাইশ বংশের দশটি প্রসিদ্ধ গোত্রের সূচনা হয়। তারা হচ্ছেন হাশিম, উমাইয়া, নাউফেল, আব্দুদ্দার, আসাদ, তামিম, মাখজুম, আদি, জমুহ, সামা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আদি গোত্রের অন্তর্গত। আদির মারুরা নামে অন্য এক ভাই ছিলেন। তিনি ছিলেন হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সপ্তম ঊর্ধ্বতন পুরুষ। এ হিসেবে হজরত ফারুকের অষ্টম পূর্বপুরুষ হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের সাথে সম্পৃক্ত হয়েছে। কুরাইশগণ ছিলেন পবিত্র খানায় কাবার তত্ত্বাবধায়ক, এজন্যই তাদের মধ্যে ছিল পার্থিব প্রভাব প্রতিপত্তির সাথে ধর্মীয় প্রভাবও। এসব কারণে বিশ মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা তাদের কাজের পরিধি অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয় এবং তাদের প্রত্যেক বিভাগের কাজ পৃথকভাবে সম্পাদিত হতো বিভিন্ন জনের হাতে, যেমন পবিত্র কাবার তত্ত্বাবধান, হাজিগণের খাঁজখবর নেয়া, দলপতি নির্বাচন, বিচার আচার, মন্ত্রণা সভা ইত্যাদি উল্লেখযোগ্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পূর্বপুরুষ আদি দুভাষী কাজের নেতা ছিলেন। কুরাইশগণের অন্য কোনো বংশের সাথে কোনো গোলযোগ বা সমস্যার সৃষ্টি হলে তিনি দূত হিসেবে গিয়ে এ কাজ সমাধান করতেন। তাছাড়া পরস্পরের ঝগড়া বিবাদ মেটানোর জন্য তিনি বিচারকও নিযুক্ত হতেন। উভয় দলই তার কাছে নিজ নিজ দাবি দেওয়া ও সাক্ষী প্রমাণ উত্থাপন করে। প্রায় আরবদের গোত্রীয় ঝগড়া বিবাদ যুদ্ধের আকার ধারণ করে মাসের পর মাস, বছরের পর বছর চলতে থাকে। এ সময় যারা মীমাংসার জন্য বিচারক নিযুক্ত হতেন তাদের মধ্যে বিচারশক্তি ছাড়া সুস্পষ্ট বাদিতা ও চিন্তাচেতনারও প্রয়োজন হতো। সম্মানজনক এ কাজটি বংশ পরম্পরায় আদি গোত্রের মধ্যে সীমাবদ্ধ ও প্রচলিত ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাদা নুফাইল ইবনে আব্দুল উজ্জা তার পূর্বপুরুষদের মতো অত্যন্ত দূরদর্শিতার সাথে এসব কাজ সমাধান করতেন। এজন্য অভিজাত লোকদের বড় মামলা মোকদ্দমা মীমাংসার জন্য তার কাছে পেশ করা হতো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা এবং হারব ইবনে উমাইয়ার মধ্যে যখন নেতৃত্ব নিয়ে দ্বন্দ্ব শুরু হয়, তখন তাদের এ বিবাদ মীমাংসার ভারও এ নুফাইলের দ্বারাই সম্পন্ন হয়েছিল। তখন নুফাইল আব্দুল মুত্তালিবের পক্ষে রায় প্রদান করেন। আমর খাত্তাব নামে নুফাইলের দুই পুত্র ছিল।
আমর ছিলেন সাধারণ মানুষ, কিন্তু তার পুত্র জায়েদ ছিলেন বিরাট চিন্তাশীল লোক। তিনি তো সব মহান ব্যক্তিগণের অন্তর্গত ছিলেন যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের পূর্বেই জ্ঞানবুদ্ধির মাধ্যমে মূর্তিপূজা পরিত্যাগ করে তৌহিদবাদী অর্থাৎ একত্ববাদী হয়েছিলেন। জায়েদ ছাড়া তৌহিদবাদীদের বাকি দুজন ছিলেন কাস ইবনে সাইবা এবং ওরাকা ইবনে নাউফেল। জায়েদ মূর্তিপূজা ও জাহিলিয়তকে প্রকাশ্যভাবেই ঘৃণা করতেন আর লোকদেরকে দ্বীনে ইব্রাহিমের দিকে ধাবিত করার চেষ্টা করতেন। এজন্য হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জনসাধারণ তার শত্রুতে পরিণত হয়। এর মধ্যে হজরত ওমরের পিতা খাত্তাবই ছিলেন সবচেয়ে অগ্রগামী। খাত্তাব জায়েদের ওপর এত নির্যাতন করেছিল যে যার জন্য তিনি মক্কা ত্যাগ করতে বাধ্য হন এবং জরার নামক স্থানে গিয়ে বসবাস শুরু করেন। এরপরও জায়েদ কখনও কখনও আত্মগোপনে কাবা জিয়ারতে আসতেন। জায়েদের রচিত অনেকগুলো কবিতা বর্তমানেও দেখা যায়। এসব কবিতায় তার উচ্চস্তরের চিন্তাশীলতার পরিচয় বহন করে। পিতৃপরিচয়। হজরত ওমরের পিতা খাত্তাব ছিলেন কুরাইশ বংশের বিশিষ্ট সম্মানিত ব্যক্তি। দীর্ঘদিন পর্যন্ত আদি গোত্রের সাথে বনি আব্দুস শামস গোত্রের দ্বন্দ্ব চলছিল। বনি আব্দুস শামস গোত্রের লোক ছিল প্রচুর, অতএব তারাই সবসময় জয়ী হতো। তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে খাত্তাবসহ সমস্ত আদি গোত্র বাড়িঘর পরিত্যাগ করে সাহম নামক স্থানে আশ্রয় গ্রহণ করেছিল। এরপরও তারা রেহাই পায়নি। এই অবস্থায় খাত্তাব মনের দুঃখে আটটি খেদপূর্ণ কবিতা রচনা করেন। আল্লামা আজরুকি তারিখ এ মক্কা নামক গ্রন্থে তা হুবহু উদ্ধৃত করেছেন। আদিগোত্রীয়গণ পূর্বে মক্কার সাফা নামক স্থানে বসবাস করিতেছিল। কিছুদিন পর তারা বনি সাহামের সাথে এক বন্ধুত্বমূলক চুক্তিতে তাদের সমস্ত বাড়িঘর বিক্রি করে ফেলে। তবুও সাফায় খাত্তাবের কয়েকটি ঘর বিদ্যমান ছিল। এর মধ্যে একটি বাড়ি হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু
উত্তরাধিকারী রূপে লাভ করেছিলেন। তিনি খিলাফতে জামানায় হাজিগণের সুবিধার্থে তা ভেঙে সমতল করে দেন। এরপরও সংলগ্ন কয়েকটি দোকান দীর্ঘদিন হজরত ওমরের বংশধরদের আয়ত্তে ছিল। বিভিন্ন সময় খাত্তাব অনেকগুলো বিবাহ করেছিলেন অনেক অভিজাত পরিবারে। এর মধ্যে হজরত ওমর রাদিয়াল্লাহ তালানহুর মা গান্তামা ছিলেন কুরাইশ বংশের প্রসিদ্ধ সেনাপতি হিশাম ইবনে মুগিরার কন্যা। ইসলামের শ্রেষ্ঠ সেনাপতি সাইফুল্লাহ হজরত খালিদ ইবনে ওয়ালিদও মুগিরারই ছিলেন পৌত্র। হজরত ওমর রাদিয়াল্লাহ তালানুর মাতামহ মুগিরার পুত্র হিশামও ছিলেন একজন বিশিষ্ট সম্মানিত ব্যক্তি। বাইশ। মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা জন্মকথা। অধিকাংশ ঐতিহাসিকগণের মতে হিজরতের চল্লিশ বছর পূর্বে জন্ম হয় হজরত ওমর ফারুকের। তার জন্ম ও বাল্যজীবন সম্পর্কে বিশেষ কিছুই জানা যায় না। কিন্তু হাফেজ ইবনে আশাকির হজরত আমর ইবনে আস রাদিয়াল্লাহ তালানহু থেকে একটি বর্ণনা তার তারিখে দামেশকে স্থান দিয়েছেন। তা থেকে জানা যায় যে একদিন হজরত আমর ইবনে আস কয়েকজন বন্ধুবান্ধব সহ বসেছিলেন। এ সময় একটি হইচই শব্দ শোনা যায়। সংবাদে জানা যায় খাত্তাবের এক পুত্র জন্ম হয়েছে। এই ঘটনার উপর ভিত্তি করে মনে করা হয় যে তার জন্মের সময় বেশ একটা আনন্দ উৎসব অনুষ্ঠিত হয়েছিল।
আর তার যৌবনকালের অবস্থাও প্রায় অনেকটা অজানা। কেননা কার জানা ছিল যে এ সাধারণ যুবকই একসময় মহাপুরুষে পরিণত হবেন? ঐতিহাসিকগণের বা বিভিন্ন সূত্রে বহু অনুসন্ধান ও গবেষণার পর সামান্য যা কিছু পাওয়া গিয়েছে তা এখানে উল্লেখ করা হল। কৈশোর ও যৌবন। বাল্যের শেষে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা তাকে উট চড়ানো কাজে নিয়োজিত করেন। আরবদের কাছে এ কাজটি নিন্দনীয় ছিল না, বরং তাদের জাতীয় জীবনের শ্রেষ্ঠ কাজ বলেই পরিগণিত হতো। কিন্তু ওমরের পিতা এ কাজে তার ওপর বড় অমানসিক আচরণ করতেন। তাকে সারাদিন কাজে নিয়োজিত করে রাখা হতো। কোনো সময় সামান্য বিশ্রামের জন্যও তাকে কঠোর শাস্তি দেয়া হতো। তিনি যে সমঠে এই অমানসিক পরিশ্রম করতেন, এটার নাম ছিল জাজ্জান। এটা মক্কার কাছাকাছি কাদিদ নামক স্থান থেকে দশ মাইল দূরে। হজরত ওমরের খিলাফতকালে একবার তিনি এ মাঠ অতিক্রমকালে তার বাল্যের স্মৃতি মনে পড়ে যায়। তিনি অশ্রুভারাক্রান্ত হৃদয় বলেন, আল্লাহু আকবার! এমন এক সময় ছিল যখন আমি পশমি জামা পরে এ মাঠে প্রখর হ্রদে উট চড়িয়েছি। যখন ক্লান্ত হয়ে বসতে যেতাম তখন আমার পিতা নির্মমভাবে প্রহার করতেন। কিন্তু আজ আমার পক্ষে এমন দিন আসছে যে আমার উপর এক আল্লাহ ছাড়া অন্য কোনো মালিক নেই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাহু। তেইশ। যৌবনের শুরুতেই হযরত ওমর ফারুক তখনকার আমলের অভিজাত আরবদের অবশ্য শিক্ষণীয় বিষয়গুলো, অর্থাৎ যুদ্ধবিদ্যা, কুস্তি, বক্তৃতা ও বংশতালিকা শিক্ষা ইত্যাদি কাজগুলো খুবই মনোযোগে আয়ত্ত করেছিলেন। বংশতালিকা শিক্ষা হজরত ওমরের পূর্বপুরুষদের উত্তরাধিকারের ন্যায় ছিল। আল্লামা জাইজ তার কিতাবুল বায়ান ওয়াতাদ্রিবিয়ান নামক গ্রন্থে বিস্তৃতভাবে তার উল্লেখ করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু তার পিতা খাত্তাব এবং দাদা নুফাইল তিনজনেই ছিলেন নসবনামায় বিশেষ পারদর্শী। আমরা আগেই উল্লেখ করেছি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর পূর্বপুরুষগণ বিচারাচার এবং দুভাষীর কাজ নির্বাহ করতেন। সম্ভবত এসব কাজগুলো সুষ্ঠু সমাধানে নসবনামার বিশেষ প্রয়োজনেই তারা এ বিদ্যায়ও বিশেষ পারদর্শী হতেন। এই নসবনামার শিক্ষা ওমর তার পিতার কাছ থেকে শিক্ষা করেছিলেন। এজন্যই তিনি সবসময় নসব সম্পর্কে কিছু বলতে হলে তার পিতার কথা স্মরণ করতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু কুস্তিতেও ছিলেন বিশেষ পারদর্শী। এমনকি আরবের প্রসিদ্ধ ওক্কাজ মেলায়ও কুস্তিতে যোগদান করেছেন। ওক্কাজ আরাফাত প্রান্তরের একটি প্রসিদ্ধ স্থান। সেখানে প্রতিবছর বিরাট মেলা হতো। আরববাসীদের এ মেলায় সর্ববিদ্যা ও প্রতিভার প্রদর্শনী হতো। এজন্য সেখানে শুধু শ্রেষ্ঠ প্রতিভাবানরাই সমবেত হতেন। সুপ্রসিদ্ধ কবি নাবেগা জুবহিয়ানি, হাসান ইবনে সাবেত, কায়েস ইবনে সাইদা, খানসা ইত্যাদি ব্যক্তিগণ, যাদেরকে কবিত্ব ও বাগ্মিতার জন্য সকলেই সম্মান করে, তারাও ওক্কাজ মেলা থেকেই শিক্ষা এবং প্রেরণী পেয়েছিলেন। কিতাবুল আশরাফ গ্রন্থে আল্লামা জুভিয়ানি লিখেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু ছিলেন একজন মন্তবড় পাহলাওয়ান।
অশ্বারোহণ সম্বন্ধে তার পারদর্শিতা সর্বজন বিদিত। তিনি আরও লিখেছেন, তাকে ঘোড়ায় চড়লে মনে হতো যেন ঘোড়ার চামড়ার সাথে তার শরীর মিশে রয়েছে। কিন্তু যৌবনে তার বাগ্মিতার বিকাশ সম্পর্কে তেমন কোনো প্রমাণ পাওয়া যায় না। কিন্তু সমস্ত ঐতিহাসিকই লিখেছেন যে ইসলাম গ্রহণের পূর্বেই কুরাইশগণ তাকে দৌত্যকার্যে নিযুক্ত করেছিলেন। দৌত্যকার্যে তাদেরকেই নিযুক্ত করা হতো যারা ভালো বক্তৃতা প্রদানে অভ্যস্ত ছিলেন। চব্বিশ। মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা কাব্যেয় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রদিয়াল্লাহ তালা আনহুর খুবই উন্নত ধরনের রুচি ছিল এবং তখনকার খ্যাতনামা কবিদের প্রায় সব কবিতাই মুখস্থ হইল। এতে বোঝা যায় যে কবিতাও জীবনে ওক কাজের মেলায় শিক্ষা করেছিলেন। তিনি ইসলাম গ্রহণের পর ধর্মীয় কাজে এমনভাবে জড়িয়ে পড়েন যে তখন কবিতা চর্চার অবসর বা রুচি তার ছিল না। হযরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহু যৌবনে কিছু লেখাপড়াও শিখেছিলেন। এটা তখন যখন সমগ্র আরবে খুব কম লায়কেরই লেখাপড়া জানা হইল। আল্লামা বালায়ুরি লিখেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের সময় সমস্ত কুরাইশ বংশে মাত্র সতেরো জন লেখাপড়া জানতেন। হজরত ওমরও ছিলেন তাদের একজন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসব বিদ্যা আয়ত্তের পর জীবিকা অর্জনে আত্মনিয়োগ করেন। তখন বাণিজ্যই ছিল আরব জাতির সম্মানজনক জীবিকার একমাত্র উপায়। সুতরাং ওমরও বাণিজ্য আরম্ভ করেন এবং সে বাণিজ্যের মাধ্যমেই বিশেষ উন্নতি করেন। তিনি বাণিজ্য উপলক্ষে অনেক দূর দেশে যেতেন এবং অনেক জ্ঞানী ও গুণী সমাজের সাথে মেলামেশার সুযোগ পেতেন। তার মধ্যে ইসলাম গ্রহণের পূর্বেই উন্নত ব্যক্তিত্ব, আত্মমর্যাদাবোধ, অভিজ্ঞতা এবং বিচারবুদ্ধি ইত্যাদি যেসব মহান গুণের সমাবেশ হয়েছিল, তা সে সমস্ত গুণী ব্যক্তিগণের সাথে মেলামেশারই ফল। তার সে সমস্ত ভ্রমণ বৃত্তান্ত হয়তো খুবই রহস্যপূর্ণ হয়ে থাকবে, কিন্তু দুঃখের বিষয়, কোনো ইতিহাসই এর কোনো সন্ধান করতে পারেনি। আল্লামা মাসুদি তার প্রসিদ্ধ ইতিহাস গ্রন্থ কিতাবু মারাজিজু জাহাব গ্রন্থে শুধু এ পর্যন্তই লিখেছেন যে ওমর ইবনে খাত্তাব রজেল্লাহ তালানহু জাহেলিয়াতের যুগে শাম ও ইরাক দেশে বাণিজ্য উপলক্ষে যাতায়াত করতেন। ফলে আরব ও আজমের অনেক রাজাবাদশার সাথে মেলামেশার সুযোগ পেয়েছিলেন। প্রসিদ্ধ মুহাদ্দিস ইবনে আসাকির তার তারিখে দামেশুক গ্রন্থে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহ তালা আনহুর বাণিজ্যিক ভ্রমণ বৃত্তান্ত সম্বন্ধে অনেক কথাই উল্লেখ করেছেন, কিন্তু তাতে তেমন কোনো বৈচিত্র্য আছে বলে মনে হয় না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহ তালা আনহু পঁচিশ মোট কথা ওক্কাজের সুনাম এবং এসব ভ্রমণে তার যোগ্যতার একটা সুনাম ছড়িয়ে যায়। আর এ যোগ্যতা ও প্রতিভার কারণেই কুরাইশগণ তাকে বিচারক হিসাবে নিয়োজিত করেন।
অন্যান্য গোত্রের সাথে কোনো গুরুত্বপূর্ণ সমস্যার সৃষ্টি হলেই সেসব সমাধানের জন্য তাকে দূত হিসাবে নিয়োজিত করা হতো। ইসলাম গ্রহণ। মক্কার ঘরে ঘরে যখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ইসলামের বাণী প্রচার করছিলেন, তখন হজরত ওমর ছিলেন সাতাশ বছরের যুবক। হজরত ওমরের বংশে জায়েদের কল্যাণে তাওহিদের বাণী একেবারে নূতন কথা ছিল না। সুতরাং তাদের মধ্যে সর্বপ্রথম জায়েদের পুত্র সাঈদ ইসলাম গ্রহণ করেন। সাঈদ ওমরের বোন ফাতিমাকে বিবাহ করেছিলেন। স্বামীর সাথে ফাতেমাও ইসলাম গ্রহণ করেছিলেন।